আর শুরুতেই যে খবর দিকে অবশ্যই নজর রাখতে হচ্ছে, এবার তৎপর সিবিআই। আমরা দেখেছিলাম আদালতের নির্দেশে বিভিন্ন দুর্নীতির যে তদন্ত, আরজিকরের বিভিন্ন দুর্নীতি, তা তদন্তভার ইতিমধ্যেই সিবিআইয়ের হাতে গিয়েছে। এসআইটি সমস্ত নথি হস্তান্তর করেছে সিবিআইয়ের হাতে। আর আজ সকাল থেকেই তৎপর সিবিআই আধিকারিকরা পৌঁছে যায় বেলেঘাটায়, সেখানে সন্দীপ ঘোষের বাড়িতে। সেখানে কিন্তু দীর্ঘক্ষণ তাদেরকে অপেক্ষা করতে হয়, বেল বাজিয়ে দরজা ধাক্কিয়েও সেখানে দরজা না খোলা দীর্ঘক্ষণ কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় বাইরেই দাঁড়িয়ে থাকে সিবিআই আধিকারিকরা। প্রায় দেড় ঘন্টা পর অবশেষে সন্দীপ ঘোষের বাড়ির ভিতর প্রবেশ করতে পারে সিবিআই আধিকারিকরা। শেষে বাড়িতে ঢুকে ইতিমধ্যেই যা সিবিআই সূত্রে খবর পাওয়া যাচ্ছে, সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ এবং পাশাপাশি যে তল্লাশি অভিযান তা কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যেই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সকালেই যখন সিবিআই আধিকারিকরা পৌঁছে গিয়েছিল কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায়, সেখানে তারা দীর্ঘক্ষণ বাইরে দাঁড়িয়ে ছিল। প্রায় দেড় ঘন্টা পর সিবিআই আধিকারিকরা সন্দীপ ঘোষের বাড়িতে প্রবেশ করতে পারে। আমরা কথা বলবো বেলেঘাটা সন্দীপ ঘোষের বাড়ির সামনে থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আমরা দেখেছিলাম সাত সকালে কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিয়ে সিবিআই আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছিল, কিন্তু দেড় ঘন্টা ধরে তাদেরকে বাইরে অপেক্ষা করতে হয়। দীর্ঘ ডাকাডাকি করার পরেও সন্দীপ ঘোষের কোনো সাড়া পাওয়া যায়নি। দেড় ঘন্টা পর তারা দরজা খুলে তারপরে সিবিআই আধিকারিকরা প্রবেশ করতে পেরেছে। এই এতক্ষণ কেন সময় লাগলো, কি জানতে পারা গিয়েছে, কারণ কি? সিবিআই আধিকারিকরা ইতিমধ্যেই তাদের তদন্ত প্রক্রিয়া কি শুরু করেছে?
দেখো সৌম্যজিৎ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেলেঘাটার যে এবং বাড়িতেই তারা সিবিআই আধিকারিক প্রায় 1.5 ঘন্টা 8 মিনিট ধরে ছিলেন এবং এই বাড়িতেই সন্দীপ ঘোষ আছেন এবং এমনটাই সিবিআই আধিকারিক জানতে পেরেছেন। এবং এই যে সিবিআই টিম ভোর 6টা নাগাদ নিজাম প্যালেসের অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চ থেকে বেরান এবং মোট ইতিমধ্যে 4টি জায়গা তল্লাশি চালানো হচ্ছে এমনটাই সিবিআই সূত্রের খবর। এবং এখনও পর্যন্ত যেটা সিবিআই সূত্রের খবর, সন্দীপ ঘোষ এই বাড়িতে আছেন এবং সন্দীপ ঘোষকে যেহেতু এই বাড়িতে আসার পর সিবিআই আধিকারিকরা এবং সঙ্গে থাকেন কেন্দ্রীয় বাহিনী, তারা আসার পর 1 ঘন্টা 8 থেকে 9 মিনিট পর্যন্ত তারা বাইরে থাকেন, অর্থাৎ সন্দীপ ঘোষ বাইরে থেকে ভেতর থেকে গেট বন্ধ রেখেছিলেন এবং যেহেতু গেট খুলেনি, তারপরে 1 ঘন্টা 8 মিনিট পর সিবিআই আধিকারিকরা ভেতরে যান এবং এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা সন্দীপ ঘোষ, যিনি প্রাক্তন আরজিকরের প্রিন্সিপাল, তাকে জিজ্ঞাসাবাদ, তার পাশাপাশি তার বাড়ি সার্চ করা হচ্ছে এবং সিবিআই তরফ থেকে ভিডিও রেকর্ডিংও করা হচ্ছে সার্চিং সময়। এবং এই যে বাড়ি, এই বাড়ির সামনে এই দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ফোর্স, সেই ফোর্স দাঁড়িয়ে আছে, সেন্ট্রাল বাহিনী দাঁড়িয়ে আছেন এবং তারা নিরাপত্তা অর্থাৎ কড়া নিরাপত্তার পাশ থেকেই সিবিআই আধিকারিকরা এই বাড়িতে পৌঁছেছেন এবং তারপরে এই সন্দীপ ঘোষের যে বাড়ি, সেই বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। সেক্ষেত্রে সিবিআই আধিকারিকরা জানতে চাইছেন যে এই যে দুর্নীতি, অর্থাৎ এই যে আরজিকর হাসপাতালে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির কারা কারা জড়িত আছেন এবং এছাড়া ইন্টালি, হাওড়া, কেষ্টপুর এবং বেলেঘাটা এই 4 জায়গায় তল্লাশি চালানো হচ্ছে সিবিআইয়ের অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চ থেকে। সেক্ষেত্রে সিবিআই আধিকারিকরা জানতে চাইছেন কি এই যে ঘটনার সাথে কারা কারা, অর্থাৎ এই যে দুর্নীতির সাথে কারা কারা যুক্ত আছেন, সমস্ত তথ্য নেওয়ার জন্য সিবিআই আধিকারিকরা এই মুহূর্তে এসে পৌঁছেছেন বেলেঘাটার যে সন্দীপ ঘোষের যে বাড়ি, সেই বাড়িতে। এবং এই মুহূর্তে আমি যে ফোর্স তারা এবং বেলেঘাটা থানার পুলিশের আধিকারিকরা তারা এসছেন এবং তারা চাইছেন যে কড়া নিরাপত্তা হোক, কোনো রকমের কোনো গন্ডগোল বা কেওয়াস তৈরি না হোক এই জায়গায়। সেই জন্য সিবিআই তরফ থেকে এই যে এফআইআর, অর্থাৎ গতকালই এফআইআর সিবিআই তরফ থেকে করা হয়েছে, সেই এফআইআর ভিত্তিতেই।
একেবারে সন্তোষ, শোনা যাচ্ছে?
হ্যাঁ
সন্তোষ, তুমি যেমনটা বলছিলে।
হ্যাঁ,
সন্তোষ, এই মুহূর্তে সেখানে ছবিটা কি আবারও যদি একটু তুলে ধরো। আমাদের সঙ্গে সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আবারও আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু সন্দীপ ঘোষের বাড়ি সহ 4 জায়গায় সিবিআই আধিকারিকরা তারা তল্লাশি অভিযান শুরু করেছে। সন্দীপ ঘোষের বাড়িতে প্রায় 1.5 ঘন্টা পর প্রবেশ করতে পারে সিবিআই আধিকারিকরা। একযোগে 4 জায়গায় চলছে তল্লাশি অভিযান। সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে হানা, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh তার বাড়িতেই এবার সিবিআই আধিকারিকরা। এর আগে আমরা দেখছিলাম পরপর টানা 9 দিন ধরে তাকে জিজ্ঞাসাবাদ, তারপরে আদালতের নির্দেশে আরজিকরের বিভিন্ন দুর্নীতির যে অভিযোগ, সমস্ত দুর্নীতি তদন্ত করবে সিবিআই আধিকারিকরা। গতকালই এসআইটি তাদের হাতে সমস্ত নথি হস্তান্তর করেছে। এবার এরই মধ্যে কিন্তু পৌঁছে গিয়েছে সিবিআই আধিকারিকরা তারা ইতিমধ্যে সন্দীপ ঘোষের বাড়িতে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, শোনা যাচ্ছে কি?
একদমই। দেখো জানাবো
সন্তোষ, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো সমজিৎ, এই মুহূর্তে সিবিআই আধিকারিক তারা যে সন্দীপ ঘোষের যে বাড়ি, সেই বাড়ি তারা পৌঁছেছেন এবং সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছেন।
হুম
পাশাপাশি সন্দীপ ঘোষের যে বাড়ি, সেই বাড়ি সার্চ করা হচ্ছে এবং সিবিআই তরফ থেকে ভিডিওগ্রাফি করা হচ্ছে, অর্থাৎ তারা ক্যামেরার মাধ্যমে মোবাইলে ক্যামেরাতে রেকর্ডিং করছেন, অর্থাৎ কোথায় কি আছে সেই সমস্ত তথ্য তারা মোবাইলে ক্যাপচার করছেন। এছাড়া সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ এবং তার বাড়ি সার্চ করা হচ্ছে, অর্থাৎ বেশ কিছু তথ্য পেতে পারেন। যেমনটাই আমরা জানি কি গতকাল সিবিআই একটি এফআইআর করে এবং এফআইআর ভিত্তিতেই সিবিআই আধিকারিকরা এই তল্লাশি আজ শুরু করেন এবং নিজাম প্যালেস থেকেই সকাল থেকেই একাধিক টিম বেরায় এবং হাওড়া, ইন্টালি, কেষ্টপুর এবং বেলেঘাটা যেখানে সন্দীপ ঘোষের বাড়ি, সেই সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই আধিকারিকরা অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চ থেকে আসেন এবং অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চ থেকে এসে তারা প্রায় 1 ঘন্টা 8 মিনিট পর্যন্ত সন্দীপ ঘোষের বাড়ির বাইরেই থাকতে পারেন। কারণ Sandip Ghosh তিনি নিজের বাড়ির যে গেট সেটা দরজা বন্ধ রেখেছিলেন, খুলছিলেন না। তারপরে 1 ঘন্টা 8 মিনিটের পর Sandip Ghosh নিজের বাড়ি দরজা খোলেন এবং সিবিআই আধিকারিক তার বাড়িতে প্রবেশ করেন এবং বেশ কিছু যারা সেন্ট্রাল ফোর্স তারাও প্রবেশ করেন এবং বেশ কিছু সেন্ট্রাল ফোর্স তারা বাইরে দাঁড়িয়ে থাকেন।
হুম হুম
এবং এই মুহূর্তে বেলেঘাটা থানার পুলিশ অফিসাররা বা পুলিশ কর্মীরা তারা এসে উপস্থিত হয়েছেন এবং যে এলাকার লোকজনরা তারা দেখার জন্য উপস্থিত হয়েছেন কি সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই এসেছেন।
হুম
অর্থাৎ তিনি একাধিকবার তাকে তো সিবিআই সিজিও কমপ্লেক্সে ডেকেছে, যেখানে তাকে ক্রাইম ব্রাঞ্চের যারা আধিকারিকরা তারা সার্চ করছে, জিজ্ঞাসাবাদ করছিলেন। এবং আজ সকাল সকাল নিজাম প্যালেস থেকে যে অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চের যারা আধিকারিকরা তারা পৌঁছেছেন, সিবিআই আধিকারিকরা, এবং তার বাড়িতে চালানো হচ্ছে তল্লাশি, একাধিক ফাইল নথিপত্র খুঁটিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি কেষ্টপুরেও তল্লাশি চালানো হচ্ছে সিবিআই তরফ থেকে।
হুম হুম হুম
এই যে দুর্নীতি, যে আরজিকরের যে হাসপাতালে যে দুর্নীতির যে অভিযোগ তুলেছিলেন আক্তার আলী, যিনি প্রাক্তন ডেপুটি সুপার, তিনি এফআইআর করেছিলেন, তিনি কমপ্লেন করেছিলেন, তিনি কোর্টে মুভ করেছিলেন এবং কোর্ট থেকে আদেশ আসার পরই তারা মুভমেন্ট শুরু করেন এবং তারপরে কোর্টের আদেশের পর সিবিআই কে দেওয়া হয়, অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চকে দেওয়া হয় এই তদন্তভার।
হুম হুম
সেই জন্য গতকাল সিবিআই আধিকারিকরা এই এফআইআর লঞ্চ করেন এবং এফআইআর ভিত্তিতে আজ সকাল সকালই সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে যায় এবং তার বাড়িতে পৌঁছে সিবিআই আধিকারিকরা একাধিক নথিপত্র খতিয়ে দেখছেন এবং একাধিক তথ্য তারা নিচ্ছেন।
হুম হুম
সেক্ষেত্রে সিবিআই আধিকারিকরা জানতে চাইছেন এই সমস্ত যে বলা যেতে পারে বিষয় তারা জানার চেষ্টা করছেন এবং কারা কারা এই কারাপশনে যুক্ত আছেন, যে মেডিসিন থেকে সিরিঞ্জ পর্যন্ত একাধিক লুটপাট হয়েছে এমনটাই অভিযোগ করেছিলেন প্রাক্তন যে ডেপুটি সুপার আক্তার আলী, তার ভিত্তিতেই এই যে তদন্ত, সেই তদন্ত শুরু করেছেন সিবিআই আধিকারিকরা। এরপর একাধিক নথিপত্র, সেই নথিপত্রও তারা খুঁজতে চাইছেন এবং এখনো পর্যন্ত সিবিআই যে প্রায় বলা যেতে পারে 1 ঘন্টা হতে চলেছে তল্লাশি চালাচ্ছেন তারা এবং প্রত্যেকটা জিনিস অর্থাৎ বলা যেতে পারে সমস্ত বিষয় তারা ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে করছেন, অর্থাৎ কোনো রকমের কোনো জিনিস বা বলা যেতে ছেড়ে না যায় বা কিছু লোকজনরা বা বাদ না যাক বা জিনিসপত্র বাদ না যাক, সেই জন্য তার তরফ থেকে চালানো হচ্ছে এই তল্লাশি অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চ তরফ থেকে।
হুম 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 এই জায়গায় সন্তোষ, তোমার কাছে জানতে চাইবো কতজনের সিবিআই আধিকারিকের দল তারা আজকে এই তল্লাশি অভিযান চালাচ্ছে সন্দীপ ঘোষের বাড়িতে?
সৌম্যজিৎ, দেখো এই মুহূর্তে প্রায় বলা যেতে পারে 4 থেকে 5 জন যারা অফিসাররা তারা প্রাথমিকভাবে প্রবেশ করেছিলেন, তারপরে 3 জন আরো সিবিআই আধিকারিক তারা পেছন থেকে এসেছেন এবং এখনো পর্যন্ত সিবিআই তরফ থেকে যে চালানো হচ্ছে তল্লাশি এবং এই তল্লাশির মধ্যে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে এমনটাই সিবিআই সূত্রে খবর উঠে আসছে। কেন কি যে দুর্নীতি, যে আরজিকরের হাসপাতালে যে দুর্নীতি হয়েছে বিভিন্ন রকমের, যেরকম মেডিসিন থেকে সিরিঞ্জ পর্যন্ত দুর্নীতি হয়েছে এমনটাই অভিযোগে জানিয়েছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। সেই ভিত্তিতেই সিবিআই তরফ থেকে চালানো হচ্ছে এই তল্লাশি এবং জিজ্ঞাসাবাদও করা হচ্ছে সিবিআই তরফ থেকে এই সন্দীপ ঘোষকে।
কোন কোন নথির সূত্র ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে সন্তোষ, কি জানা যাচ্ছে সিবিআই সূত্রে?
দেখো সৌম্যজিৎ, তোমাকে জানাবো যখন এই 2021 সালে জানুয়ারি মাসে একটা অভিযোগ করেন, কে অভিযোগ করেন? এই যে আরজিকর হাসপাতালে প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী, তিনি জানান কি এই যে হাসপাতালের মধ্যে একাধিক দুর্নীতি এবং এই দুর্নীতি যখন শুরু হয় তখন এই Sandip Ghosh তিনি প্রিন্সিপালের দায়িত্বে ছিলেন এবং সেই সময় থেকে একাধিক দুর্নীতি, যার মধ্যে ওষুধ, সিরিঞ্জ, বলা যেতে পারে হসপিটালে যা যা যাবতীয় জিনিসপত্র দরকার হয় বা মেডিসিন থেকে পেশেন্টের ক্ষেত্রে যা যা ওষুধ যাবতীয় তথ্য জিনিসপত্র লাগে সেই সমস্ত জিনিস লুটপাট হতো এখান থেকে।
হুম হুম
অর্থাৎ সরাসরি যে টেন্ডার পাইয়ে দেওয়ার, অর্থাৎ একাধিক কোম্পানি থেকে যে টেন্ডার আসার কথা ছিল সেই টেন্ডারও তারা আসতো না এই হসপিটালে এবং বিভিন্ন মারফতে এই টেন্ডার ঘুরে আসতো। সেই সমস্ত বিষয় নিয়েই এই তল্লাশি এবং এই তল্লাশি চালানোর ক্ষেত্রে তার বাড়িতে, অর্থাৎ সন্দীপ ঘোষের বাড়িতে বেলেঘাটা যেখানে সিবিআই পৌঁছেছে সেইখানে তার বাড়িতে নথিপত্র তল্লাশি করা হচ্ছে এবং পাশাপাশি চালানো হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া।
পাশাপাশি আরো একটি বিষয় সন্তোষ তোমার কাছে থেকে স্পষ্ট করতে চাইবো। তুমি যেমনটা বললে যে এই আরজিকরের যে সমস্ত দুর্নীতির অভিযোগ রয়েছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে সন্দীপ ঘোষের বাড়ি সহ আরো কয়েক জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে। ঠিক আর কোন কোন জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে সেই বিষয়ে সিবিআই সূত্রে কোনো খবর পাওয়া গিয়েছে?
একদমই, দেখো তল্লাশি চালানো হচ্ছে একাধিক জায়গা, যার মধ্যে বেলেঘাটা, এন্টালি, কেষ্টপুর এবং যেখানে জানা যাচ্ছে কি যে সন্দীপ ঘোষের যে বাড়ি বেলেঘাটা সেইখানে তল্লাশি চালানো হচ্ছে। এছাড়া একজন জানা যাচ্ছে যে হাওড়াতে একজন মেডিসিনের ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন, তার বাড়িতে চালানো হচ্ছে এবং একজন আরজিকরের বলা যেতে পারে প্রাক্তন সুপার ছিলেন, তার বাড়িতে চালানো হচ্ছে। এবং এই মুহূর্তে এন্টালিতেই একজনের দেবাশিস বলে একজন বাড়ি, তার বাড়িতেও চালানো হচ্ছে তল্লাশি সিবিআই এবং সেক্ষেত্রে একাধিক নথিপত্র নিয়েই চালানো হচ্ছে এই তল্লাশি আজ সিবিআই তরফ থেকে।
একেবারে একদমই সন্তোষ, সঙ্গে থাকো, আবারও পরবর্তীতে তোমার কাছ থেকে আপডেট।